এই পথেই যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম এখানে দুইটা মাইলস্টোন, দুইটাই অপরিষ্কার নোংরা হয়ে আছে। আর সামনেই দেখুন একটা মসজিদ। তো এখানে বিশেষ করে এই খুব বেশি নোংরা জায়গার কারণে আর এই ঘাসের কারণে এগুলো দেখাই যাচ্ছে না। এখন মূলত এই মসজিদের যেহেতু সামনে, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা মোচড়। দেখুন এই পাশে একটা রাস্তা, এ পাশে একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা। আর মানুষজন যদি বুঝতেই না পারে যে এটা কোন জায়গায় কোন দিকে যাবে, তাহলে তো আসলে এগুলো দেওয়ার কোনো সার্থকতা নেই। যাই হোক, এখন কথা বাড়াবো না, এগুলো আমরা পরিষ্কার করব। তাহলে পরিষ্কার করা যাক। পরিষ্কার করার পরের অবস্থা দেখুন, একদম নোংরা হয়েছিল। মূলত এতই নোংরা ছিল যে এগুলোর মধ্যে ঘাস উঠছে এমনভাবে যে এগুলো দেখাই যাচ্ছিল না। পাশে যেহেতু মসজিদ, মসজিদের এখানে বাথরুম রয়েছে, অনেকে হয়তো বা এই ধরনের কাজ সারার জন্য এখানে আসবেন।